পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার রাত ১২টার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে বরিশালের কালীবাড়ি রোডে সাবেক সিটি মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনের সামনে যায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় সেখানে বিক্ষোভের পাশাপাশি ভাঙচুর করা হয় তার বাসভবন। পরে রাত ২টার দিকে ঝালকাঠি ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমুর বরিশালের বাসভবন ঘিরে ফেলে আন্দোলনকারীরা। পরে বুলডোজার দিয়ে ভাঙা হয় বাড়ির একাংশ। এ সময় ফ্যাসিবাদ বিরোধী স্লোগান দেয় বিক্ষুব্ধ জনতা। কুষ্টিয়া ৩ আসনের সাবেক এমপি ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতে হামলা করে বিপ্লবী ছাত্র জনতা। নগরীর পিটিআই রোডের বাড়িটিতে ভাঙচুর চালায় তারা। এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয়া হয় বাড়িটিতে। খুলনায় শেখ হাসিনার চাচা শেখ আবু নাসেরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নগরের ময়লাপোতা এলাকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ওই বাড়িটিতে ভাঙচুর চালায়। পরে
ধানমন্ডি ৩২ অভিমুখে ছাত্র জনতার পূর্ব নির্ধারিত বুলডোজার কর্মসূচি। গুঁড়িয়ে দেওয়া হয় শেখ মুজিবুর রহমানের বাড়ির বেশ কিছু অংশ, ভেঙে ফেলা হয় নিরাপত্তা বেষ্টনী সহ বিভিন্ন স্থাপনা। ৫ আগস্টের পর দ্বিতীয় দফায় আগুন দেয়া হয় ধানমন্ডি ৩২-এর এই ভবনটিতে। এ যেন ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ।
গদিতে,
পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী সন্ধ্যার পর থেকে দলে দলে এখানে জড়ো হয় আন্দোলনকারী ছাত্র জনতা।
দালালি আর করিস না।
অগণিত মানুষের ভিড়ে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। বুধবার রাত ৮টার পর ভাঙচুর চালানো হয় বাড়িতে। ৩২ নম্বরের এই বাড়িটির প্রবেশমুখের স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি ভেঙে ফেলা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় ভবনে, খুলে ফেলা হয় ইট। বিক্ষুব্ধ ছাত্র জনতার দাবি, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত সেসব ফেসিবাদের কোনো চিহ্ন দেশের মাটিতে থাকবে না।
এখন একমাত্র আমরা ছাত্র জনতা মিলে যে রাজনৈতিক দল গঠন করবো কিংবা আমরা যে ডিসিশন দিব সে অনুযায়ী bangladesh চলবে। কোনো ফ্যাসিবাদ কিংবা কোনো মুজিববাদ এই bangladesh এ কায়েম হবে না ইনশাআল্লাহ।